নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমাদের সবার প্রিয় এই আলাপনের আসরে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই আলাপনের আসরে আপনারা বরাবর শুনে থাকেন আমাদের অনুষ্ঠান শোনা ও দেখার পর আপনারা ফেসবুকে যে মতামত লিখে জানান তাই নিয়ে কথা। আজও তার ব্যতিক্রম নেই। প্রথমেই চলে যাচ্ছি পনেরো এপ্রিল প্রচারিত আলাপন অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি দেখার পর বাংলাদেশ থেকে প্রশান্ত অধিকারী, মাধবচন্দ্র সাগর নৈহাটি উত্তর চব্বিশ পরগনা থেকে, শঙ্কর হালদার পূর্ব বর্ধমান থেকে, নাজিমউদ্দিন মুর্শিদাবাদ থেকে, পার্থ দত্ত বড়চাঁদঘর নদিয়া থেকে এবং হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে আপনারা এই আলাপনের আসর দেখার পর জানিয়েছেন যে অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। এরপর জাকির হোসেন নপাড়া শিমুলিয়া মুর্শিদাবাদ থেকে লিখছেন, অনেকদিন পরে আলাপন শুনলাম, কর্মব্যস্ততার কারণে মতামত লিখতে পারি না। রেবা দাস কলকাতা থেকে তারপর লিখছেন, আলাপন অনুষ্ঠানটি আমার খুবই প্রিয়, আন্তরিক ধন্যবাদ এইভাবে শ্রোতাবৃন্দকে গুরুত্ব দানের জন্য। তারপর অজয় কুমার সরকার হটুদেওয়ার নাগেরপাড়া পূর্ব বর্ধমান থেকে প্রশ্ন করেছেন, শুধুমাত্র তিনটি অনুষ্ঠানের ওপর শ্রোতাদের মতামত ব্যক্ত করা হলো কেন? বাকি অনুষ্ঠানের শ্রোতাবন্ধুদের মতামতকে গুরুত্ব না দিয়ে উপেক্ষা করা হলো কি? বন্ধুরা, প্রথমেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই যে আলাপন অনুষ্ঠানটি আপনারা দেখেছেন এবং তারপর এই মতামত লিখে জানিয়েছেন। আর অজয় সরকার, আপনি যে কথাটি লিখেছেন সেই প্রসঙ্গে বলতে হচ্ছে যে শর্টওয়েভে যখন আমরা ছিলাম তখন আমাদের একরকম ধরনের অনুষ্ঠান এবং রীতি ছিল। যখন আমরা অনলাইনে চলে আসি তখন ম্যানিলা কর্তৃপক্ষ আমাদের অনুষ্ঠান পর্যালোচনা করেন এবং সেখান থেকে কিছু সংযোজন, কিছু অনুষ্ঠান বাদ দিয়েছেন। আর এই ক্ষেত্রে ম্যানিলার কর্তৃপক্ষ জানান আমাদের যে যেহেতু ফেসবুক বা সোশ্যাল মিডিয়া পেজগুলোতে সবার কমেন্টস মতামত আকারে থাকছে, তাহলে এই আলাপন অনুষ্ঠানটি পুরোপুরি বাদ দিয়ে দিতে। কিন্তু বাংলা বিভাগ থেকে, মানে আমাদের এই দুই বাংলা থেকে কর্তৃপক্ষ আমরা অনুরোধ করি যে রেডিও ভেরিটাসের এই আলাপন অনুষ্ঠানটি শ্রোতা বন্ধুদের কাছে একটি ঐতিহ্যপূর্ণ অনুষ্ঠান এবং সেখানে তারা খুব নিকট বোধ করে কর্তৃপক্ষের সঙ্গে। এই কথা জানানোর পর ম্যানিলা কর্তৃপক্ষ রাজি হয় এই আলাপন অনুষ্ঠানটি রাখার। তবে সেখানে শর্ত আরোপ করে যে অনলাইনের অনুষ্ঠান তিন থেকে ছ মিনিটের বেশি মানুষ ধৈর্য সহকারে দেখতে পারে না। তার জন্য এই আলাপন অনুষ্ঠান রেডিওতে থাকাকালীন যে তেইশ চব্বিশ মিনিট ধরে হতো তা কিন্তু করা যাবে না। এটি টাইম তারা নির্দিষ্ট করে দেয়, ছয় থেকে আট মিনিটের মধ্যে শেষ করতে হবে। আমরা সেই নির্দেশ মেনে চলছি। আশা করি ব্যাপারটি আপনাদের কাছে পরিষ্কার হলো। আর কখনোই মনে করবেন না যে অনুষ্ঠানে মাত্র দুটো কি তিনটে অনুষ্ঠান নিয়ে আমরা আলাপ আলোচনা করলাম এই আলাপনে, আর বাকি যে শ্রোতা বন্ধুদের যে মতামতগুলো সেগুলো আমরা দেখলাম না বা অবহেলা করলাম শ্রোতাদের। কিন্তু এরকম কোনো ব্যাপার আমাদের মধ্যে নেই। আমরা প্রতিটা অনুষ্ঠানের যে মতামত তা কিন্তু আমরা দেখি এবং আমরা পর্যালোচনা করে থাকি। এইভাবে আপনার মনের প্রশ্ন আমাদের কাছে জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা প্রত্যেকে আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। এরপর আমরা চলে আসি চেতনা অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি প্রচারিত হয়েছিল সতেরো এপ্রিল। আর এই অনুষ্ঠানটি দেখার পর হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, জেনে ভালো হলো যে লেবু ও তেঁতুল খেলে আমাদের কারোর কারোর শরীরে কিছু সমস্যা হতে পারে। আব্দুস সালাম সিদ্দিক বরপেটা আসাম থেকে লিখছেন, সময়োপযোগী অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য অনেক ধন্যবাদ জানাই। প্রশান্ত অধিকারী বাংলাদেশ থেকে লক্ষণ কুণ্ডু কৃষ্ণনগর নদিয়া থেকে লিখছেন, খুব ভালো লাগলো। তারপর সুরজিৎ মাহান্তি পুরুলিয়া বলরামপুর থেকে লিখছেন, টক ফল খাওয়ার সম্পর্কে খুব সুন্দর আলোচনা হয়েছে, ভালো লেগেছে। নাজিম উদ্দিন মুর্শিদাবাদ বারুইপাড়া থেকে লিখছেন, টক জাতীয় ফল খাওয়া উচিত কি উচিত নয় এ বিষয়ে জেনে ভালো লাগলো। নিয়মিত এমন সব প্রয়োজনীয় তথ্য জানিয়ে উপকৃত করার জন্য ধন্যবাদ জানাই। অজয় কুমার সরকার হটু দেওয়ান নাগেরপাড়া পূর্ব বর্ধমান থেকে লিখছেন, এই পর্বে মানুষের শরীরে সব ধরনের ফল সহ্য না হওয়া প্রসঙ্গে লেবু ও তেঁতুল নিয়ে আলোচনাটি আকর্ষণীয় ছিল। তারপর তপন বসাক আয়রনি চিকলিয়া আমলাগুড়ি কুচবিহার থেকে লিখছেন, টক জাতীয় ফল খাওয়ার সমস্যা নিয়ে বেশ কিছু তথ্য জানলাম, খুব ভালো লাগলো। দেবাশিস গোপ কুশমন্ডি দক্ষিণ দিনাজপুর থেকে এরপর লিখেছেন, টক জাতীয় ফল খাওয়া উচিত কি উচিত নয় তা জেনে উপকৃত হলাম। জাকির হোসেন নপাড়া শিমুলিয়া বহরমপুর মুর্শিদাবাদ থেকে লিখছেন, খুব ভালো লাগলো ফল নিয়ে অজানা তথ্য জানতে পেরে। অনিমেষ দাস নালিকুল হুগলি থেকে লিখছেন, টক ফল খাওয়া নিয়ে জানলাম কি করণীয়। এরপর নিজামুদ্দিন শেখ মুর্শিদাবাদ থেকে লিখছেন, টক জাতীয় ফল খাওয়া নিয়ে আলোচনা বেশ ভালোই লাগলো। খন্দকার এরফান আলী বিপ্লব ঢাকা বাংলাদেশ থেকে তারপর লিখেছেন, যথোপযুক্ত তথ্যভিত্তিক গুরুত্বপূর্ণ আলোচনা শুনে ভালো লেগেছে। মাধবচন্দ্র সাগর, উত্তর চব্বিশ পরগনা নৈহাটি থেকে লিখছেন, টক জাতীয় ফল খাওয়ার বিষয়ে পরামর্শটি ভালো লাগলো। এরপর সাধনপুর রোড আমবাগান পূর্ব বর্ধমান থেকে শঙ্কর হালদার লিখছেন, টক জাতীয় ফল দুটির কিছু গুণাগুণ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা শুনলাম, যা ছিল আমার অজানা। প্রিয়ঞ্জিত কুমার ঘোষাল লিখছেন বেহালা কলকাতা থেকে, জানা ছিল না যে টক ফলের মধ্যে কারোর ক্ষেত্রে লেবু আবার কারোর ক্ষেত্রে তেঁতুল সহ্য হয় না, জেনে উপকৃত হলাম। আশা করছি এই রকম ধরনের অনুষ্ঠান আগামীতেও পাবো। এরপর রুম্পা ঘোষ লিখছেন ইসলামপুর মুর্শিদাবাদ থেকে, সংক্ষেপে আলোচনা হলো যা মন তৃপ্ত করলো না, তেঁতুল নিয়ে আরো বিস্তারিতভাবে আলোচনা দরকার ছিল। বন্ধুরা, খুবই ভালো লাগছে, ভালো লাগছে এই কারণে যে অনুষ্ঠানটি দেখার পর এই রকম আন্তরিকভাবে মতামত লিখে জানিয়েছেন। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের। আপনাদের এই মতামতগুলো আমাদের সাহায্য করে যে কি ধরনের অনুষ্ঠান আমরা আগামীতে পরিবেশন করব আপনাদের জন্য। এই যে আপনারা লিখেছেন যে অনুষ্ঠানটি সংক্ষিপ্ত ছিল, শুনে মন ভরল না, তা জেনে কিন্তু আমাদের খারাপ লাগছে এবং আমরা বুঝতেও পারছি যে সত্যি খারাপ লাগারই কথা। কিন্তু ওই যে এর আগেই বলে এলাম যে আমাদের একটা নিষেধাজ্ঞা আছে, বিশেষ করে অনলাইন প্রচারের ক্ষেত্রে তিন থেকে ছ মিনিট বড় জোর, তিন থেকে পাঁচ মিনিট হলেই ভালো হয়। তাই অনুষ্ঠান তাড়াতাড়ি সংক্ষিপ্তভাবে শেষ করে দিতে হয়। তবে এই যে আপনারা অনুরোধ করেছেন যে তেঁতুল নিয়ে বা এই রকম ধরনের টক ফল নিয়ে আরও আলোচনা আগামীতে যেন আমরা করি, নিশ্চয়ই আপনাদের কথা শিরোধার্য। আমরা আগামীতে এই বিষয়ের ওপর আবার কিন্তু আলোচনা করব এবং নতুন কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরব। আশা করছি তখনও ঠিক এইভাবে আমাদের পাশে থাকবেন, আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এই কমেন্ট বক্সে কমেন্ট লিখে। বন্ধুরা, ধন্যবাদ জানাই আপনাদের প্রত্যেককে। এরপর বন্ধুরা আমরা চলে আসি আজ আলাপনের শেষ অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি প্রযোজনা করেছিলেন তেরেজা রোজারিও। অনুষ্ঠানটি প্রচার হয়েছিল বাইশ এপ্রিল, যুব তরঙ্গ। অনুষ্ঠানটি দেখার পর হ্যাপি সর্দার মিরপুর ঢাকা বাংলাদেশ থেকে লিখছেন, যুব তরঙ্গ অনুষ্ঠানটি ভিডিও চিত্র সহ দেখলাম ও শুনলাম, আমার তো ভীষণ ভালো লাগলো। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে। সত্যি কথাটা হলো, যুব সমাজ জাতির মেরুদণ্ড।
তাদেরকে সঠিক পথ দেখানোর দায়িত্ব আমাদের সকলের। বিভিন্ন জায়গায় থেকে, ভিন্ন ভিন্ন পরিবার থেকে বেশ কিছু যুবক যুবতীরা যখন এক জায়গায় মিলিত হয় এবং সুন্দর আলোচনার মাধ্যমে সঠিক পথের দিশা খুঁজে পায়, তখন তারা সুন্দর মনের মানুষ হয়ে ওঠে। এরপর লক্ষণ কুণ্ডু কৃষ্ণনগর নদিয়া থেকে লিখছেন, খুব ভালো লাগলো অনুষ্ঠানটি। স্বপন ডেভিড এবং তারপর প্রশান্ত অধিকারী, আপনারা দুজনেই লিখছেন ভীষণ ভালো লাগলো এই অনুষ্ঠান। বন্ধুরা, এই যুব তরঙ্গ অনুষ্ঠান দেখার পর মতামত লিখে জানানোর জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। এই আলাপনের আসরে আপনারা যে এইভাবে সক্রিয় সহযোগিতা করছেন তার জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আশা করছি ভবিষ্যতে আমাদের প্রত্যেকটা অনুষ্ঠান দেখার পর আপনারা বিশ্লেষণাত্মক মতামত লিখে আমাদের সহযোগিতা করবেন। আর অবশ্যই লিখবেন যে আপনাদের কি ধরনের অনুষ্ঠানগুলো দেখতে ভালো লাগে। আমরা চেষ্টা করব সেই অনুষ্ঠান আপনাদের কাছে উপহার দেওয়ার। বন্ধুরা, আজ কিন্তু আর সময় নেই, আজ এখানেই আলাপনের আসর শেষ করতে হবে। আর এই আলাপনের আসর থেকে বিদায় নেওয়ার আগে আপনাদের প্রত্যেককে জানাই যে আপনাদের এই মতামতের আসর আলাপন নিয়ে আবার আগামীতে আপনাদের মুখোমুখি এই রকম বসে কথা হবে। ততদিন অবধি বিদায় নিলাম, নমস্কার।